আপনারা অনলাইনে শপিং করতে চান, ইউকে বাংলা মার্কেট প্লেসের মাধ্যমে সেই শপিংটা যদি আপনারা করেন, সে অবভিয়াসলি এখানে কম মূল্যে আপনারা রামাদানের একটা প্যাকেজ আমরা ডেভেলপ করেছি।
আপনি একলগে ষোলোটা প্রোডাক্ট পাইরা কম পয়সায়, আর এগুলো আপনার গরজ আর বিনিময়ে আপনি আল্লাহর খামো শরিক কইরা।
আমরা দুই ধরনের প্যাকেট সাজিয়েছি। একটার একটার মধ্যে দেখেন দশ কেজির আকাশ রাইস আছে, যে প্যাকেজটা হচ্ছে সেভেন্টি ফোর নাইনটি নাইন। এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, রাজা পাউডার, এরপরে কেটিসি যে অয়েল আছে, আপনার ডানো আছে, আপনাদের যে এই যে আপনার চা পাতা আছে, এরপরে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চিকপিস আছে, চানা, এরপরে ডাইল আছে, এরপরে যে আজুয়া ডেটস আছে, গুড় আছে, হ্যাঁ, এরপরে চিনি আছে, এরপরে গ্রাম ফ্লাওয়ার আছে। মানে এই প্রত্যেকটা প্রোডাক্টই এখানে থাকবে এবং এখানে আসলে আপনারা সেটা তৈরি পাবেন।
আপনি আপনার শপিং করডা, পে করডা, শপিং নিয়ে গরো যাইরা, কিন্তু এটার যে প্রফিটটা ওর, এই প্রফিটটা আপনি শেয়ার করডা যারা একটু আমরা বাংলাদেশের যারা ইফতার করাইমু তারারে।
আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করতেছি যে এই ধরনের জিনিসকে সহযোগিতা করার জন্য। আর আমরা অনেক সময় এই জিনিসের উপরে ছাড় দিয়ে থাকি।
দুটি প্যাকেজ এখানে আছে রামাদানে। একটি প্যাকেজ হচ্ছে সেভেন্টি ফোর নাইনটি নাইন, আরেকটি প্যাকেজ হচ্ছে hundred nineteen point ninety nine. এই দুটি প্যাকেজে আপনারা অনেকগুলো, এখানে সামনে আমার যে আপনারা প্রোডাক্টগুলো দেখছেন, একটা হচ্ছে, এটা হচ্ছে প্যাকেজ ওয়ান আর এটা হচ্ছে প্যাকেজ টু। আপনারা মানে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে পাচ্ছেন। আর এখানে একটা গুড কজ আছে। দেখেন, রামাদান মাস আসলেই কিন্তু আমরা আমাদের ইফতারের জন্য অনেক ধরনের আয়োজন করি, কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গায় এমন অনেক মানুষ আছে যারা রামাদান করছে, ফাস্টিং করছে, কিন্তু এই যে তাদের যে ইফতারের যে সময়, সেই সময়টা আসলে অনেক সময় খাবারের অনেক অভুক্ত মানুষ আছেন। তো আমরা ছোট্ট করে হলেও একটা গুড কজ এখানে রেখেছি যে এভরি প্যাকেজ যদি সেল হয়, সেই প্যাকেজ থেকে একজন মানুষের জন্য একটা ইফতারের ব্যবস্থা করা হয়েছে এবং সেই ক্ষেত্রে আমাদের যারা ভেন্ডররা আছেন তারা আমাদেরকে হেল্প করছেন। সো আমি এটা বলতে চাই, এই অভুক্ত মানুষ এটা আমরা বাংলাদেশে আপাতত এটা আমরা করছি, ভবিষ্যতে আমরা বিভিন্ন জায়গায় করব। তবে আপনারা যেটা আমাদের এটা করতে হলে যেটা করতে হবে যে আমাদের যে মার্কেট প্লেস আছে U K Bangla market place dot com, সেখানে আপনারা গিয়ে সেখানে আপনারা রামাদান শেয়ারিংয়ের একটা টাইপ করতে পারেন, অথবা একটা পপ আপ আসবে রামাদান শেয়ারিং। যে কোনো একটা প্যাকেজ কিনলে আমরা এখানে কালেকশন পয়েন্ট আছে, এখানে আমরা দুইটা কালেকশন পয়েন্ট রেখেছি, একটা হচ্ছে সিক্সটি সেভেন হানবাড়ি স্ট্রিট, আরেকটা হচ্ছে গুডমেটস। এখানে মাসালা বাজার গুডমেটস, আরেকটা সিক্সটি সেভেন হানবাড়ি স্ট্রিট। আপনার বাংলা টাউনের পাশেই যে গ্রিন লেন আছে, সেই গ্রিন লেন ওয়্যার হাউস, এখানে মানে এনাফ আপনার মালামাল আছে, এখানে খুব কম দামে আমরা পেয়েছি। যে কারণে এখানে আমার সাথে আছেন যিনি বিবিসিসিআইয়েরও প্রেসিডেন্ট রফিক ভাই, আমাদের খুব সাহায্য করেন সবসময় এ ধরনের প্রজেক্টে, বিশেষ করে চ্যারিটেবল প্রজেক্টে। আসলে আমরা যে প্যাকেজটা সাজিয়েছি এখানে আপনারা দেখেন আকাশ রাইস একটা প্যাকেজে দশ কেজি, আরেকটা প্যাকেজে বিশ কেজি আছে।
সানফ্লাওয়ার অয়েল আছে কেটিসি, বা এই ধরনের নাটকো রেড লেন্টিলস, মানে প্রায় আপনারা তেরো থেকে চোদ্দোটা প্রোডাক্ট আপনারা এখানে পাচ্ছেন এবং প্রত্যেকটি প্রোডাক্ট ন্যায্য দামে, মানে খুবই আপনার বলতে হবে সেল প্রাইসে আমরা আমাদের ভেন্ডরের কাছ থেকে পেয়েছি, যে কারণে খুব কম দামে আমরা এটা দিতে পারছি। মানে অন্যান্য জায়গায় যদি আপনারা তুলনা করেন তাহলে সেখানে দেখবেন টেন টোয়েন্টি পার্সেন্ট কিন্তু দাম বাড়ে। আর প্রোডাক্ট সাজানো হয়েছে এমনভাবে যাতে করে রামাদানের কি প্রয়োজন, কি জিনিসগুলো রামাদানে দরকার হয়, সেই বিষয়গুলো কিন্তু এখানে আমরা রাখার চেষ্টা করেছি।